হ্যালো গাইজ, তো তোমরা সব কেমন আছো? আজকে রমজান মাসের দ্বিতীয় দিন, আমাদের রমজান মাস চলছে। আগামীকাল থেকে রমজান মাস শুরু হয়েছে। তো কালকে রোজা রেখেছিলাম, আজকেও রোজা করেছি ইনশাল্লাহ। তো আমাদের ইফতারের টাইম হচ্ছে পাঁচটা তোমার পঁয়তাল্লিশ সামথিং, পাঁচটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ওই সময় আমাদের ইফতার হবে। তো সারাদিন না খেয়ে আছি সেই মহান রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ তাআলার জন্য, তার জন্য ইবাদত করছি, তার জন্যই সব কিছু, তার জন্য রোজা রোজা রাখা, সব কিছু তার জন্যই। তো এই রমজান মাসে যারা রোজা রেখে ইফতার সামনে নিয়ে দোয়া করবে, তাদের দোয়া ইনশাল্লাহ কবুল করবে আল্লাহ তাআলা। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, এই রমজান মাস বড় গুরুত্বপূর্ণ মাস। তোমরা এই মাসে বেশি বেশি করে আমল করার চেষ্টা করবে, বেশি বেশি দোয়া করবে, আল্লাহ তাআলা সব তোমাদের দোয়া কবুল করে নেবে, কবুল করে নেবে। তো আমার নাম হচ্ছে আফজাল তাজ শেখ। তো আমার নাম সবাই জানো, আর কিছু বলছি না বেশিরভাগ। এটা আমাদের ঘর, এ আমাদের পাখা চলছে, নতুন পাখা, মানে পুরাতন পাখা খারাপ হয়ে গেছিলো, সারিয়ে আনছে। আর এই হচ্ছে আমাদের গ্যাস, এই হচ্ছে কি বলে এটাকে, মিটকেজ। আর এটা আমাদের বাড়ির জানালা, পাশের বাড়ি। আর ওইদিকে হচ্ছে দোকান, কি সুন্দর একটা সারের দোকান আছে। আর এখানে আমার জামা টামা টাঙানো থাকে।